আমি আফরা ফ্যাশন থেকে, সবাই কেমন আছো? যারা মডেল ড্রেস নিতে চাও, রেডি একদম বানানো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা। অনেক গর্জিয়াস একটা দুই হাজার টাকার ড্রেস, সুতি পাকিস্তানি একদম গর্জিয়াস একটা ড্রেস। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে নেওয়ার তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, অল বডিটা কাজ করা। ক্যাসালার আছে তো, টু পিসে মনে হয়, পুরোটা কাজ করা। প্রাইস পড়বে মাত্র সাড়ে সাতশো টাকা, টু পিস মাত্র সাড়ে সাতশো টাকা। হ্যাঁ, যার ভালো লাগে নিয়ে নিবা। এগুলো সব মডেল পরানো জামা, কিন্তু ওই যে রাফ ইউজ করা যে সেম ওরকম না। হ্যাঁ, বডি কিন্তু অনেক পাশ আছে, নিলে তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা দেখো থ্রি পিস, মাত্র পাচ্ছ তোমরা আটশো পঞ্চাশ টাকা। থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, এটা অল বডিটা কাজ করা, অনেক সুন্দর। এটা সালোয়ার, আর এই যে হলো, এটা হলো উন্না। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখো, এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা জামা, একদম শেরওয়ানি সিস্টেমের, পুরোটা অল বডি কাজ করা। আর এটা হলো সালোয়ার, আর এই যে হলো তোমার উন্না নাই, টু পিস, টু পিস হলো সাড়ে সাতশো টাকা, টু পিস সাড়ে সাতশো টাকা। এই ড্রেসটা দেখো, এটা ফাটাফাটি একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা সালোয়ার, আর এটা তোমার উন্না, অনেক সুন্দর একটা ড্রেস। মাত্র পাবা তুমি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা দেখো টু পিস, সাদার ভিতরে, সাদার ভিতরে টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, মাত্র পাবা ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস, পুরাটা জামাই হলো তোমার কাজ করা, অল বডিটা কাজ করা। আর এটা হলো সালোয়ার, সালোয়ারটাও কাজ করা। আর এটা হলো উন্না, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ তোমরা আটশো টাকা। এটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস যারা নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। এই পাকিস্তানি ড্রেসগুলো পাবা তোমরা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে কাটওয়ার্কের ড্রেস নিয়ে নিবা, মাত্র ছয় থেকে সাতটা ড্রেসই, হ্যাঁ অল্প কিছু ড্রেস, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা। এটা পাবা তোমরা বারোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, বারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো টাকা হোলসেল রেটে। টুকিটাকি প্রবলেমের কারণে আমরা কিন্তু লট কিনি, যারা লটের ড্রেস নিবা তারাই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটা পাবা তোমরা মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এটাও পাবা নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, কাপড়ের কোয়ালিটি হাতে নিলেই বুঝবা এগুলো কাপড়ের কোয়ালিটি কি। নয়শো পঞ্চাশ। যারা ভালো ব্র্যান্ডের ড্রেস নিতে চাও তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা। ওয়াও, অনেক সুন্দর, পুরাটা চিকেন কারি কাজ করা, পুরাটা চিকেন কাজ কাজ করা, পিওর ওড়না, নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।